আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মা বাবাকে ভালোবাসি, কিন্তু মা বাবার মৃত্যুর পর তাদের জন্য করণীয় আমলসমূহ কি হওয়া উচিত, কোরআন হাদিসের আলোকে আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। মা বাবার মৃত্যুর পর তাদের জন্য করণীয় আমলসমূহ। মা বাবা ছোট শব্দ, কিন্তু এ দুটি শব্দের সাথে কত যে আদর, স্নেহ, ভালোবাসা রয়েছে তা পৃথিবীর কোনো মাপযন্ত্র দিয়ে নির্ণয় করা যাবে না। মা বাবা কত না কষ্ট করেছেন, না খেয়ে থেকেছেন, অনেক সময় ভালো পোশাকও পরিধান করতে পারেননি, কত না সময় বসে থাকতেন সন্তানের অপেক্ষায়। সে মা বাবা যাদের চলে গিয়েছেন তারাই বুঝেন মা বাবা কত বড় সম্পদ। যেদিন থেকে মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেলেন সেদিন থেকে মনে হয় কি যেন হারিয়ে গেল। তখন বুক কেঁপে ওঠে, চোখ থেকে বৃষ্টির মতো পানি ঝরে। কি সান্ত্বনায় বা তাদেরকে দেয়া যায়? সেই মা বাবা যাদের চলে গিয়েছে তারা কি মা বাবার জন্য কিছুই করবে না? এত কষ্ট করে আমাদেরকে যে মা বাবা লালন পালন করেছেন তাদের জন্য আমাদের কি কিছুই করার নেই? অবশ্যই আছে। কোরআন ও সুন্নাহর আলোকে মৃত মা বাবা জন্য কি ধরনের আমল করা যাবে এবং যে আমলের সওয়াব তাদের নিকট পৌঁছবে এবং তারা তা দ্বারা উপকৃত হবে তা উল্লেখ করব আজ ইনশাআল্লাহ। এক নাম্বার হলো মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে যাওয়া চলে যায়, মা বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পর সন্তান মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবে। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া করার নির্দেশ দিয়েছেন এবং কি দোয়া করব তাও শিক্ষা দিয়েছেন। সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। তেমনিভাবে সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের রব, রোজ কিয়ামতে আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করে দিন। এছাড়া আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার জন্য দোয়া করার বিশেষ নিয়ম শিক্ষা দিতে গিয়ে বলেন, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা।
হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে, যে আমার ঘরে ঈমানদার হয়ে প্রবেশ করবে তাকে, এবং মুমিন মুমিন নারী পুরুষকে ক্ষমা করুন এবং ধ্বংস ছাড়া আপনি জালিমদের আর কিছুই বাড়িয়ে দেবেন না। মা বাবা এমন সন্তান রেখে যাবেন যারা তাদের জন্য দোয়া করবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। অর্থাৎ মানুষ মৃত্যুবরণ করলে তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল বন্ধ হয় না। এক নম্বর হলো সদকায়ে জারিয়া, দুই নম্বর এমন জ্ঞান যার দ্বারা উপকৃত হওয়া যায়, তিন এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। এ হাদিসটি সহিহ মুসলিমের চার হাজার তিনশো দশ নম্বর হাদিস। জানাজার নামাজও প্রথম থেকে শেষ পর্যন্ত মৃত ব্যক্তির জন্য দোয়া স্বরূপ। এরপরে মা বাবার জন্য আমরা দান সৎকা করতে পারি, বিশেষ করে সদকায়ে জারিয়া প্রদান করা। মা বাবা বেঁচে থাকতে দান সৎকা করে যেতে পারেননি বা বেঁচে থাকলে তারা দান সৎকা করতেন, সেজন্য তাদের পক্ষ থেকে সন্তান দান সৎকা করতে পারে। হাদিস শরীফে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জৈনক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমার মা হঠাৎ মৃত্যুবরণ করেছেন, তাই কোনো ওসিয়ত করতে পারেননি। আমার ধারণা তিনি যদি কথা বলার সুযোগ পেতেন তাহলে দান সৎকা করতেন। আমি তার পক্ষ থেকে সৎকা করলে তিনি কি এর সওয়াব পাবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই পাবেন। এ হাদিসটি সহিহ মুসলিমের দুই হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। তবে সবচেয়ে উত্তম হচ্ছে সৎকায়ে জারিয়া বা প্রবাহমান চলমান সৎকা প্রদান করা, যেমন পানির কূপ খনন করা, নলকূপ বসানো, দিনী মাদ্রাসা প্রতিষ্ঠা করা, কোরআন শিক্ষার জন্য মক্তব ও প্রতিষ্ঠা প্রতিষ্ঠান তৈরি করা, স্থায়ী জনকল্যাণমূলক কাজ করা ইত্যাদি। তিন নম্বর হলো মা বাবার পক্ষ থেকে সিয়াম পালন করা। মা বাবা জীবিত থাকা অবস্থায় যদি তাদের কোনো মানতের সিয়াম কাজা থাকে, সন্তান তাদের পক্ষ থেকে সিয়াম পালন করলে তাদের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হতে বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মাতা ওয়া আলাইহি সিয়ামুন সামা আনহু ওয়ালিয়ুহু, অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করল এমত অবস্থায় যে তার উপর রোজা ওয়াজিব ছিল, তবে তার পক্ষ থেকে তার ওয়ারিশগণ রোজা রাখবে। এ হাদিসটি সহিহ বুখারীর এক হাজার নয়শো বাহান্ন নম্বর হাদিস। অধিকাংশ আলেমগণ এ হাদিসটি শুধুমাত্র ওয়াজিব রোজা বা মানতের রোজার বিধান হিসেবে নির্ধারণ করেছেন। তাদের পক্ষ থেকে নফল রোজা রাখার পক্ষে দলিল নাই। এরপর মা বাবার জন্য হজ ও ওমরা করা। মা বাবার পক্ষ থেকে হজ বা ওমরা করলে তা আদায় হবে এবং তারা উপকৃত হবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম হতে বর্ণিত হাদিসে এসেছে এসেছে জুহাইনা গোত্রের একজন মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করে বললেন, হে আল্লাহর রসুল, আমার মা হজ করার মানত করেছিলেন, কিন্তু তিনি হজ সম্পাদন না করে মারা গেছেন। এখন আমি কি তার পক্ষ থেকে হজ আদায় করতে পারি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মায়ের পক্ষ থেকে হজ আদায় করো। তোমার কি ধারণা, যদি তোমার মার উপর ঋণ থাকতো তবে কি তুমি তা পরিশোধ করতে না? সুতরাং আল্লাহর জন্য তা আদায় করো, কেননা আল্লাহর দাবি পরিশোধ করার অধিক উপযোগী। এই হাদিসটি হল সহিহ বুখারীর আঠারোশো বাউন্ন নম্বর হাদিস। তবে মা বাবার পক্ষ থেকে যে লোক হজ বা ওমরা করতে চায় তার জন্য শর্ত হলো সে আগে নিজের হজ ওমরা করতে হবে। এরপর আসুন পাঁচ নম্বর, মা বাবা মৃত মা বাবার জন্য পাঁচ নম্বর আমল হলো মা বাবার পক্ষ থেকে কোরবানি করা। মা বাবার পক্ষ থেকে কোরবানি করলে তার সওয়াব দ্বারা তারা উপকৃত হবে। এ বিষয়ে হাদিসে হাদিস শরীফে এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি শিংযুক্ত দুম্বা উপস্থিত করতে নির্দেশ দিলেন যার পা কালো, চোখের চতুর্দিক কালো এবং পেট কালো। অতঃপর তা কোরবানির জন্য আনা হলো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, ছুরি নিয়ে এসো। তারপর বললেন, তুমি একটি পাথর নিয়ে তা দ্বারা এটাকে ধারালো করো। তিনি তাই করলেন। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছুরি হাতে নিয়ে দুম্বাটিকে শুইয়ে দিলেন। পশুটি জবেহ করার সময় বললেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, তুমি এটি মুহাম্মদ, তার বংশধর এবং সকল উম্মতে মুহাম্মদের পক্ষ থেকে কবুল করো। এভাবে তিনি তা দ্বারা কোরবানি করলেন। সহিহ মুসলিমের পাঁচ হাজার তিনশো দুইশো তিন নম্বর হাদিস। এবার আসুন পিতামাতার জন্য ষষ্ঠ নম্বর আমল হলো মা বাবার ওসিয়ত পূর্ণ করা। মা বাবা শরীয়ত সম্মত কোনো ওসিয়ত করে গেলে তা পূর্ণ করা সন্তানদের উপর দায়িত্ব। রশিদ ইবনে সোয়াইদ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আমার মা একজন দাস মুক্ত করার জন্য ওসিয়ত করে গেছেন।
আর আমার নিকট কালো একজন দাসী আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ডাকো। সে আসলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দাসীকে প্রশ্ন করলেন, তোমার রব কে? উত্তরে সে দাসী বলল, আমার রব আল্লাহ। আবার প্রশ্ন করলেন, আমি কে? উত্তরে সে বলল, আপনি আল্লাহর রসুল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে মুক্ত করে দাও, কেননা সে মুমিনা হয়ে গেছে। এ হাদিসটি সহিহ ইবনে হিব্বানের একশো উনানব্বই নম্বর হাদিস। মা বাবার মৃত্যুর পরে তাদের আমলের মধ্যে সাত নম্বর আমল হলো মা বাবার বন্ধু বান্ধবদের সাথে সম্মানজনক আচরণ করা। মা বাবার বন্ধুদের সাথে ভালো ব্যবহার করা, সম্মান করা, তাদেরকে দেখতে যাওয়া, তাদেরকে হাদিয়া দেয়া। এ বিষয়ে হাদিস শরীফে উল্লেখ আছে। আবদুল্লাহ ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, একবার মক্কার পথে চলার সময় আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বেদুইনের সাথে দেখা হলে তিনি তাকে সালাম দিলেন এবং তাকে সে গাধায় চড়ালেন, যে গাধার গাধায় আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উপবিষ্ট ছিলেন এবং তার মাথায় যে পাগড়িটি পরা ছিল তা তাকে প্রদান করলেন। আবদুল্লাহ ইবনে দিনার রাহেমাহুল্লাহু বললেন, তখন আমরা আবদুল্লাহকে বললাম, আল্লাহ তোমার মঙ্গল করুক, এই হলো গ্রাম্য মানুষ, সামান্য কিছু পেলেই এরা সন্তুষ্ট হয়ে যায়, এত সব করার কি প্রয়োজন ছিল? উত্তরে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই গ্রাম্য মানুষটির পিতা আমার পিতার বন্ধু ছিলেন। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পুত্রের জন্য পিতার বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করা সবচেয়ে বড় সওয়াবের কাজ। এ হাদিসটি সহিহ মুসলিমের ছয় হাজার ছয়শো সাতাত্তর নম্বর হাদিস। মৃতদের বন্ধুদের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলও আমাদেরকে উৎসাহিত করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে এসেছে, ইজা যাবাহা শাআতা ফায়াকুলু আরসিলু বিহা ইলা আসদিকাই খাজি খাদিজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বকরি জবাই করতেন তখন তিনি বলতেন, এর কিছু অংশ খাদিজার বান্ধবীদের নিকট পাঠিয়ে দাও। এটি হলো সহিহ মুসলিমের ছয় হাজার চারশো একত্রিশ নম্বর হাদিস। এবার আসুন মা বাবার মৃত্যুর পর তাদের সাথে যে সমস্ত আমল করা যাবে তার মধ্যে অষ্টম নম্বর আমল হলো মা বাবার আত্মীয়দের সাথে সম্পর্ক রাখা। সন্তান তার মা বাবার আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আন ইয়াসিলা আবাহু ফি কবরিহি ফালিয়াসিল ইখওয়ানা আবিহি বা'দাহু। যে ব্যক্তি তার পিতার সাথে কবরে সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে ভালোবাসে সে যেন পিতার মৃত্যুর পর তার ভাইদের সাথে সুসম্পর্ক রাখে।
নয় নম্বর আমল হলো ঋণ পরিশোধ করা। মা বাবার কোনো ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করা সন্তানের উপর বিশেষভাবে কর্তব্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধ করার বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাফসুল মুমিনে মুআল্লাকাতুন বিদিন বিদাইনা বিদাইনি বিদাইনিহা হাত্তা ইউকদা আনহু। অর্থাৎ মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সাথে সম্পর্ক সম্পৃক্ত থেকে যায় যতক্ষণ তা তার পক্ষ থেকে পরিশোধ করা হয়। সুনান ইবনে মাজা দুই হাজার চারশো তেরো নম্বর হাদিস। ঋণ পরিশোধ না করার কারণে জান্নাতে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়, এমনকি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়। হাদিসে এসেছে, মা দাখালাল জান্নাতা হাত্তা ইউকদা দি দাইনুহু। যতক্ষণ পর্যন্ত বান্দার ঋণ পরিশোধ না হয় না করা হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। দশ নম্বর, মা বাবার জন্য মৃত মা বাবার জন্য দশ নম্বর আমল হলো তাদের কাফফারা আদায় করা। মা বাবা কোনো শপথের কাফফারা, ভুলকৃত হত্যাসহ কোনো কাফফারা বাকি থাকলে সন্তান তা পূরণ করবে। কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামান কাতালা মুমিনান খাতাআ ফাতাহরীরু রাকাবাতি ফাতাহরীরু রাকাবাতিন মুমিনাতি ওয়াদিয়াতান মুসাল্লামাতুন ইলা আহলিহি ইলা আহলিহি ইল্লা আন ইয়াসাদ্দাকু। যে ব্যক্তি ভুলক্রমে কোনো মুমিনকে হত্যা করবে তাহলে একজন মুমিন দাসকে মুক্ত করতে হবে এবং রক্তপণ দিতে হবে, যা হস্তান্তর করা হবে তার পরিজনদের কাছে। তবে তারা যদি ক্ষমা করে দেয় তাহলে সেটা ভিন্ন কথা। সূরা নিসা বিরানব্বই নম্বর আয়াত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা আলা ইয়ামিনিন ফারাআ গায়রাহা খায়রাম মিনহা ফালিয়াতিহা ওয়ালিয়ুকাফফির আন ইয়ামিনিহি। যে ব্যক্তি কসম খেয়ে শপথ করার পর তার থেকে উত্তম কিছু করলেও তার কাফফারা আদায় করবে। এ বিধান জীবিত ও মৃত সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। দুনিয়ার বুকে কেউ অন্যায় করলে তার কাফফারা দিতে হবে। অনুরূপভাবে কেউ অন্যায় করে মারা গেলে তার পরিবার পরিজন মৃত ব্যক্তির পক্ষ থেকে কাফফারা প্রদান করবেন।
মৃত মা বাবার পক্ষ থেকে এগারো নম্বর আমল হলো ক্ষমা প্রার্থনা করা। মা বাবার জন্য আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা গুরুত্বপূর্ণ আমল। সন্তান মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করায় আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। হাদিসে বলা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা তুরফাউ লিল মাইয়িতি বা'দা মাউতিহি দারাজাতুহু ফায়াকুলু আই রাব্বি আই শাইইন হাযিহি ওয়ালাদুকা ইস্তাগফারাকা ফারালাকা ফায়ুকালু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মৃত্যুর পর কোনো বান্দার মর্যাদা বৃদ্ধি করা হয়, তখন সে বলে, হে আমার রব, আমি তো এত মর্যাদার আমল করিনি, কিভাবে এই আমল আসলো? তখন বলা হবে, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করায় এই মর্যাদা তুমি পেয়েছ। আল আদাবুল মুফরাদ ছত্রিশ নম্বর হাদিস। মা বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তাদের জন্য ক্ষমা প্রার্থনা করার বিষয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে এসেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক মৃত ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়ালেন এবং বললেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য ঈমানের উপর অবিচলতা ও দৃঢ়তা কামনা করো, কেননা এখনই তাকে প্রশ্ন করা হবে। মুসনাদুল বাজ্জার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তাই সুন্নত হচ্ছে মৃত ব্যক্তিকে কবরে দেওয়ার পর তার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে তার জন্য প্রশ্নোত্তর সহজ করে দেয়া, প্রশ্নোত্তর দিতে সমর্থ হওয়ার জন্য দোয়া করা। মৃত মা বাবার জন্য বারো নম্বর আমল হলো মান্যত পূর্ণ করা। মা বাবা কোনো মান্যত করে গেলে সন্তান তার পক্ষ থেকে পূরণ করবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, কোনো মহিলা রোজা রাখার মান্যত করেছিল, কিন্তু সে তা পূরণ করার পূর্বে মৃত্যুবরণ করল। এরপর তার ভাই এ বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলে তিনি বললেন, তার পক্ষ থেকে সিয়াম পালন করো। সহিহ ইবনে হিব্বান দুইশো আশি নম্বর হাদিস। মা বাবা মৃত মা বাবার জন্য তেরো নম্বর আমল হলো মা বাবার ভালো কাজসমূহ জারি রাখা। মা বাবা যেসব ভালো কাজ এবং মসজিদ তৈরি করা, মাদ্রাসা তৈরি করা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, যে কাজগুলো করে গিয়েছেন সন্তান হিসেবে তা যাতে অব্যাহত থাকে তার ব্যবস্থা করা, কেননা এসব ভালো কাজের সওয়াব তাদের আমলনামায় যুক্ত হতে থাকে। হাদিসে এসেছে, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ভালো কাজের পথ প্রদর্শনকারী এ কাজ সম্পাদনকারীর অনুরূপ সওয়াব পাবে। তিরমিজি দুই হাজার ছয়শো সত্তর নম্বর হাদিস।
অপর হাদিসে আছে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা বা'দাহু মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজুরিহিম শাইউন। যে ব্যক্তির ইসলামের ভালো কাজ শুরু করল, সে এ কাজ সম্পাদনকারীর অনুরূপ সওয়াব পাবে, অথচ তাদের সওয়াব থেকে কোনো কমতি হবে না। সহিহ মুসলিম দুই হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস। মৃত মা বাবার জন্য চোদ্দ নম্বর আমল হল কবর জিয়ারত করা। সন্তান তার মা বাবার কবর জিয়ারত করবে, এর মাধ্যমে সন্তান এবং মা বাবা উভয় উপকৃত হবে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাকাদ আজিনা লি মুহাম্মাদিন ফি জিয়ারাতি কবরি উম্মিহি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, অতঃপর মুহাম্মদের মায়ের কবর জিয়ারতের অনুমতি দেওয়া হয়েছে। এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা তা আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। তিরমিজি শরীফের এক হাজার চুয়ান্ন নম্বর হাদিস। জিয়ারত করো কেননা তা আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। কবর জিয়ারত কোনো দিন কোনো দিনকে নির্দিষ্ট করে করা যাবে না। কবর জিয়ারত করার সময় বলবে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। অর্থাৎ কবরবাসী মুমিন মুসলিম আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, নিশ্চয় আমরা আপনাদের সাথে মিলিত হব। আল আল আমরা আল্লাহর কাছে আপনাদের এবং আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি। সুনান ইবনে মাজা এক হাজার পাঁচশো সাতচল্লিশ নম্বর হাদিস। মৃত মা বাবার জন্য পনেরো নম্বর আমল হল ওয়াদা করে গেলে তা বাস্তবায়ন করা। মা বাবা কারোর সাথে কোনো ভালো কাজের ওয়াদা করে গেলে বা এমন ওয়াদা যা তারা বেঁচে থাকলে করে যেতেন, সন্তান যথাসম্ভব তা বাস্তবায়নের চেষ্টা করবে। কোরআনে মজিদে বলা হয়েছে, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা ইলাল আখির। আর তোমরা অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয় অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। মৃত মা বাবার জন্য ষোলো নম্বর মৃত মা বাবার জন্য ষোলো নম্বর আমলটি হলো কোনো গুনাহের কাজ করে গেলে তা বন্ধ করা। মা বাবা বেঁচে থাকতে কোনো গুনাহের কাজের সিদ্ধান্ত নিয়ে থাকলে তা বন্ধ করবে বা শরীয়তসম্মতভাবে সংশোধন করে দিবে। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআহু লা ইয়ার লা ইয়ারকুস যালিকা মিন আসামিহিম শাইয়্যা। যে মানুষকে গুনাহের দিকে আহ্বান করবে, এ কাজ সম্পাদনকারীর অনুরূপ গুনাহ তার আমলনামায় যুক্ত হতে থাকবে, অথচ তাদের গুনাহ থেকে কোনো কমতি হবে না। সহিহ মুসলিম ছয় হাজার নয়শো আশি নম্বর হাদিস। মৃত মা বাবার জন্য সতেরো নম্বর আমল হল মা বাবার পক্ষ থেকে মাফ চাওয়া। মা বাবা বেঁচে থাকতে কারো সাথে খারাপ আচরণ করে থাকলে বা কারো উপর জুলুম করে থাকলে বা কারো কষ্ট দিয়ে থাকলে মা বাবার পক্ষ থেকে তার কাছ থেকে মাফ চেয়ে নিবে অথবা ক্ষতিপূরণ দিয়ে দিবে। কেননা হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে? সাহাবাগণ বললেন, আমাদের মধ্যে যার সম্পদ নাই সে হলো গরিব লোক। তখন তিনি বললেন, আমার উম্মতের মধ্যে সে হলো গরিব যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও যাকাত নিয়ে আসবে, অথচ সে অমুককে গালি দিয়েছে, অমুককে অপবাদ দিয়েছে, অন্যায়ভাবে লোকের মাল খেয়েছে, সে লোকের রক্ত প্রবাহিত করেছে, কাউকে প্রহার করেছে। কাজে এইসব নির্যাতিত ব্যক্তিদেরকে সেদিন তার নেক আমলনামা দিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এ হাদিসটি সুনানে তিরমিজির দুই হাজার চারশো আঠাশ নম্বর হাদিস। সুতরাং এ ধরনের নিঃস্ব ব্যক্তিকে মুক্ত করার জন্য তার হকদারদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া সন্তানের কর্তব্যের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার জন্য আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।